জি আর আরストラ আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি যে কেউ কেউ বলছে যে শেখ হাসিনাকে কি মানে সেফ এক্সিটটা দেয়াটা কি ঠিক ছিল নাকি তাকে এখানে রেখে বিচার করাটা উচিত ছিল এই প্রশ্ন কেউ কেউ তুলছে তো আপনি এই বিষয়টাতে কি বলবেন উম ওই সময় দে দে হিট অফ দ্য মোমেন্ট এটা বিচার হচ্ছে ওখানে যুগ্নাকে রেখে দিলে প্রথম কথা হচ্ছে যে আমি তো পলিটিক্যাল পলিটিক্যাল পার্টিকুলার সাথে ডিসকাশন করছিলাম তখন আমাকে সেম্বটি সে যে উনি তো চলে যাচ্ছে উনি ইলিস অনলি রাউন্ড এর টেক এন অফ তো এটা আমি জানতাম না যে একটা শেষ লেভ ইন দ্য কান্ট্রি বাট তারপরেও আমি মনে করি যে থাকলে তখন ওনার লাইফ মিস্ড হতে পারবো হয়তো লোকজন ওনার প্রতি তো এই ইস্যুস গুলো আছে এখন আহ কেউ চাবে না যে একজনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং হোক বা সামনে এগুলো হোক ডেফিনেটলি কাম্য না পরিস্থিতি অত্যন্ত বলাটাই ছিল তো